আজকে এখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী তারেক রহমানের আশীর্বাদ পুষ্ট, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আশীর্বাদ পুষ্ট প্রার্থী হিসাবে গণমানুষের নেতা, সাবেক সংসদ সদস্য, সাবেক বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং বর্তমান উনি জাতীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য হিসাবে এখানে আজকে মনোনয়নপত্র সাবমিট করবেন বিএনপির পক্ষ থেকে। তো এই উপলক্ষে আমাদের আজকে সাধারণ মানুষ, আপনারা হয়তো বাইরে দেখেছেন যে প্রচণ্ড উৎসুক জনতা স্বতঃস্ফূর্তভাবে এখানে সমবেত হয়েছে। তার মানে তাদের এই ফ্যাসিবাদের অপসারণের পর তারা চাচ্ছে বিএনপিকেই সমর্থন করতে এবং বিএনপিকে তারা মন থেকে সমর্থন করে। সেই আঙ্গিকে আমরা মনে করি যে আমরা যেহেতু জনগণের যে চাওয়া পাওয়া তার সঙ্গে অতীতেও ছিলাম, আমরা দীর্ঘ সময় জনগণের সঙ্গে কোনো প্রতারণা করিনি। জনগণের চাওয়াটাই আমাদের দল এবং আমাদের দলের ম্যানিফেস্টোর মধ্যে রয়েছে। আপনারা জানেন যে দল আমাদের যে একত্রিশ দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ঘোষিত, সে একত্রিশ দফা বাস্তবায়নের মধ্যে আমাদের সাধারণ জনগণের সকল প্রত্যাশা এবং প্রাপ্তির কথা রয়েছে। তো সেই কারণে সাধারণ মানুষ চাচ্ছে যে এখানে বিএনপিকে তারা ভোট দিতে এবং স্বতঃস্ফূর্তভাবে তারা এখানে আজকে যে উপস্থিতি, এই সারা রাস্তায় আপনি দেখেন প্রধান সড়কের দুই পাশ দুই পাশ দিয়ে আমাদের প্রার্থী আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম আজকে নমিনেশন সাবমিট করবে বলে যে ব্যাপক জমায়েত এবং তারা তাকে হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছে, স্বাগতম জানাচ্ছে। তো আমরা মনে করি যে যেহেতু জনগণের প্রত্যাশা, এই এলাকার মানুষের উন্নয়ন, এই এলাকার মানুষের চাওয়া পাওয়ার সাথে যেহেতু আমাদের সম্পর্ক, কাজে মানুষ বিএনপিকেই ভোট দেবে, ধানের শীষকেই ভোট দেবে। আর শিক্ষা এবং স্বাস্থ্যের ব্যাপারে আপনারা যেটা বলেছেন, আমাদের অত্যন্ত পরিষ্কারভাবে আমরা বলতে চাই যে এটা আমাদের মৌলিক চাহিদার মধ্যে এবং এই পিছিয়ে পড়া অনগ্রসর নদী ভাঙন এলাকা রাজবাড়ি, রাজবাড়ির মানুষের শিক্ষা এবং তাদের এগিয়ে নিয়ে যাওয়া ছাড়া এই এলাকার উন্নয়ন সম্ভব নয়। সেই কারণে আমাদের স্থানীয় যে আমরা নির্বাচন আমরা যে ঘোষণাপত্র তৈরি করেছি তার মধ্যেও এই এলাকার শিক্ষাকে আমরা প্রাধান্য দিয়েছি এবং এই এলাকার স্বাস্থ্যকে সাধারণ মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবাকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের নির্বাচনী ঘোষণাপত্রের মধ্যে রয়েছে। তো কাজেই সকলের প্রতি আহ্বান থাকবে, আমরা যেন আমাদের এই ফ্যাসিবাদের অপসারণের পর আমরা সকলেই এইখানে এই জেলায় ঐক্যবদ্ধ হয়েছি। আগামী নির্বাচনে ইনশাল্লাহ ব্যাপক ভোটে ধানের শীষ প্রতীক এখানে আলী নেওয়াজ মাহমুদ খৈয়মকে এই এলাকার মানুষ বিজয়ী করবে। ধন্যবাদ।